ঈদুল আযহা ও ঈদুল ফিতর এই দুই দিন আল্লাহ তাআলার কাছে সম্মানিত দিন। হাদিস শরীফে উল্লেখ আছে, কেউ যদি ঈদের রাত্রিতে ঈদের রাত্রিতে জাগরণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করে, তাহলে হাদিস শরীফে আছে কাল কিয়ামতের দিন ভয়াবহ মুহূর্তে সকলের অন্তর মরে যাবে, কিন্তু যে ব্যক্তি ঈদের রাত্রিতে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রি জাগরণ করে ইবাদত করেছে তার অন্তর মরবে না। ঈদের রাত্রিতে কেউ যদি ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তাহলে কাল কিয়ামতের দিন ওই ভয়াবহ পরিস্থিতিতে ওই ব্যক্তির অন্তর মরবে না। সুবহানাল্লাহ। তাহলে ঈদের রাত্রিটাও অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। তারপর ঈদের দিন কিছু বিশেষ বিশেষ আমল আছে। তাহলে আগে আগে ঘুম থেকে ওঠা, ঈদের দিন ফজরের নামাজ জামাতের সাথে নিজ মসজিদের মধ্যে এসে জামাতের সাথে আদায় করা, এটা একটা সুন্নত। তারপর ভালোভাবে গোসল করা, মেসওয়াক করা, এগুলোও সুন্নত। মেসওয়াক করা প্রতিদিনই সুন্নত, তারপরে ঈদের দিন এটা আরেকটা সুন্নত। এমনি ভাবে সুগন্ধি ব্যবহার করা, তারপর সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করা। নতুন পোশাক পরিধান করতে হবে এটা জরুরি নয়, বরং সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করা এটা হলো সুন্নত। তারপর ঈদগাহে ঈদের নামাজ আদায় করা, যদি ঈদগাহে পড়া সম্ভব না হয় তাহলে মসজিদে আদায় করলেও সুন্নত আদায় হয়ে যাবে। এমনি ভাবে ঈদের দিন, ঈদুল আযহার দিন ঈদের নামাজের আগে কিছু না খেয়ে ঈদের নামাজের পর খাওয়া হলো সুন্নত। কিন্তু ঈদুল ফিতরের দিন নামাজের আগে এসে নামাজের আগে মিষ্টি মুখ করা, ওটা হলো সুন্নত। এটা রোজার ঈদে ঈদুল ফিতরের সময় গেছে, কিন্তু কুরবানির ঈদে ঈদুল আজহাতে নামাজের পর খাওয়া সুন্নত। এক্ষেত্রে নিজের কুরবানির গোশত যদি আগে খাওয়া হয় এটা উত্তম হবে, সুন্নত হবে। আরেকটি সুন্নত হলো তাকবীর বলতে বলতে আসা, উচ্চ আওয়াজে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে উঁচু আওয়াজে তাকবীর বলতে বলতে আসা, পায়ে হেঁটে আসা, তারপর এক রাস্তা দিয়ে আসা আর এক রাস্তা দিয়ে যাওয়া, এটা যদি সম্ভব হয়। কেন? এই জায়গা হবে সাক্ষী, কালকে আমাদের দিন জায়গা সাক্ষী দিবে। এ কারণে বলা হয়েছে এক রাস্তা দিয়ে আসো আর এক রাস্তা দিয়ে যাও। এমনি ভাবে হাদিসে আছে, তোমরা যেখানেই যাও ওখানে আল্লাহ তাআলার বিধান নামাজটা যদি পড়তে পারো তাহলে ভালো হবে, কারণ এই জায়গা কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। যে ব্যক্তি যে জায়গায় দাঁড়িয়ে ইবাদত করেছে, নেক কাজ করেছে, ওই ওই জায়গাটা কাল কিয়ামতের দিন সাক্ষী দেবে। এমনি ভাবে কেউ যদি খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, কাল কিয়ামতের দিন ওই জায়গা তার বিরুদ্ধে সাক্ষী দেবে। জমিন বলবে আমার উপরে থেকে এই অন্যায় কাজটা করেছে। এ কারণে যেখানে আমরা সুযোগ পাবো, যে জায়গায় আমরা সফর করি না কেন, কোন মসজিদ যদি আমরা পাই তাহলে আমরা নামাজ পড়ে নেওয়ার চেষ্টা করব। কারণ এই মসজিদ, ওই জায়গা কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে, বলবে যে আমার এই জায়গায় এসে এই ব্যক্তি নামাজ পড়েছিল। এ কারণে জায়গাকে সাক্ষী বানানো।